তাদের কথা এটা না খেলা, এটা না খেলা, এটা এটা
তোমরা কি খেলছো? চিকু আজকে সকাল সকাল অরিদাদার সাথে cricket খেলছে। চিকু বোলিং আর অরিদাদা ব্যাটিং, তাই তো? আচ্ছা বল করো, বল করো। এই বল, বল তো আসেই নি বাবা। কি হয়েছে? চার হয়েছে? এই চার হয়ে গেছে, হোয়াইট মানে চার। হ্যাঁ এই দেখ বল দিচ্ছে, ছক্কা মারবে এবার অরি। এই শট, শট মেরেছে, বাহ! আবার বল, ব্যাটিং কখন করবে? এই তো কালকে তো কার্তিক মাস শেষ হয়ে যাবে, তাই আজকে আমরা এ কি হলো?
নে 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 নে,
দাও দাও ওকে দাও, ওকে দাও, দেখো কান্না করছে।
এটা ফেটে যাবে, এটা ফেটে যাবে।
তাই আমরা ওর মানে বাড়ি চলে এসেছি। তাই বাড়িতে এসে দেখো চিকু খেলা শুরু করে দিয়েছে। না bat করো চিকু, তুমি bat করো।
হোয়াইট হোয়াইট দেখাতে হয়ে গেছে।
কি হলো, বল আসেনি?
নে, আমি একা
এই সাইড করো, সাইড করো, ওই যে হাম্বা আসবে, আসো। এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও। ও ছোট বল খেলবে, অত বড় বল কি দিতে পারে নাকি? ও অত বড় বল যায় না। এ বাবা এদিকে আয়, এই সাইড কর তো বাবা।
নে
এ বাবা একটু bat কর দেখি।
নে নে, যাই নাই।
শট, শট মেরেছে। যাও তুমি একটু bat করো, যাও যাও। হ্যাঁ হাঁপিয়ে গেছো? ও ঠিক আছে, তাহলে bat করবে কিন্তু। হ্যাঁ বল তো করছিলে, এখন bat করবে না? বল তো হলোই, চিকু হাঁপিয়ে গেছে, একটু জিরিয়ে নিক না বাবা। যাও যাও, হয়ে গেছে, এবার যাও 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 তাড়াতাড়ি। এ দেখো
হ্যাঁ, ব্যাট কর।
ওর ছোট bat লাগবে। এবার তোমার ছোট ব্যাটটা কোথায় রেখেছো? প্লাস্টিকের যে ব্যাটগুলো।
এই ও বড় bat বলে ও bat করতে পারবে না, না বাবা?
তাহলে কোন
ছোট bat ছিল, ওটা ভেঙে গেছে না, আবার কিনে দেবো তাহলে। হ্যাঁ, চিকুকে একটা bat কিনে দিতে হবে, এখন একটু খেলতে পারে। ও কিনে দিয়েছিলাম ওটা, ওই যে অরি দাদাই ভেঙে ফেলেছে, অরি দাদা খেলতে খেলতে। এ বাবা হাতে লাগতে পারে, রেখে দে রেখে দে।
আস্তে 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 আস্তে
না না না, ওটাতে খেলতে হবে না, হাতে লাগবে।
কি দেখে
হ্যাঁ ঠিক আছে, তোমাকে আমরা কিনে দেবো, তারপরে তুমি খেলবে আবার। তাহলে আজকে বোলিংই করো, ঠিক আছে?
নে
ও আর খেলবে না, আর আর খেলবে না। এখন কি করবে? বাবা ওটাতে কি গাড়ি? আমার দিকে আসো গাড়ি, আমি যাব সমুদ্রগড় যাব, তাড়াতাড়ি আসো। ক টাকা ভাড়া? ক টাকা? একশো টাকা ভাড়া? আমার কাছে তো অত টাকা নেই, আমার কাছে দশ টাকা আছে। দশ টাকা দিলে হবে তো? আচ্ছা এই নাও দশ টাকা, আবার নিয়ে যাবে এখন? ঠিক আছে। চিকু টোটো টোটো এনেছে, টোটো করে আমি এখন সমুদ্রগড় যাব। ও ট্রেন, বাহ সাহিন। চিকুর কিন্তু জানো তো কোথাও মানে আমি দিদুন বাড়িই থাকি আর ও ঠাম্মা বাড়িতেই থাকি, কোথাও গেলে ওর প্রবলেম হয় না। এই দিক থেকে আমার মানে খুব ভালো লাগে, কারণ যেখানেই আমি যদি আসামও যাই না, তা ওইখানে ও মানিয়ে নিতে পারে।
আসো, বসো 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 বসো
মানে যে অন্য সব বাচ্চারা কি করবে বলো তো, কান্না করবে, আমি মানে এক ঘর থেকে আরেক ঘরে মানে ঘুমাতে গেলে আমাদেরই যেরকম ঘুম হয় না, কিন্তু ও না, ও যেখানেই যাক মানে ও ওইখানটা ওই পরিবেশের সাথে মানিয়ে নেয়। সেজন্য আমার ওকে নিয়ে যেতে মানে কোথাও অসুবিধা হয় না। এই যে আসাম গিয়ে থেকে আসি, আছে না যে আসাম যাব, যাওয়ার পরে কান্না করবে কতদিন, ওদের কাউকে দেখে না, এর জন্য কান্না করবে, ওরকম করে না। ও যেখানে যাবে সেইখানে, মানে মেন কথা হচ্ছে কি ওর মা থাকলেই হলো, ও যেইখানেই যাক। তো দেখো এখানে এসছি, ওখানে তো ছিলাম কালী পুজোর আগে গেছি, আর এখন আসলাম।
বসো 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 না।
তো তাও মানে ওর মানে মানে কোনো ই নেই। কোথায় বসবো? বসবো তো।
এটি তো আর করবি না তুই তো।